নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায় থেকে সামগ্রিক যে প্রশ্ন সেটা তুলে ধরার চেষ্টা করছি থার্ড সামেটিভ পরীক্ষার জন্য। অষ্টম চ্যাপ্টার যেটা বলা আছে মুঘল আমলে সাম্রাজ্যের সংকট, মুঘল আমলে সাম্রাজ্যের সংকট, এই চ্যাপ্টার থেকে যা যা সামগ্রিক প্রশ্ন হবে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। অনেক ধরনের প্রশ্ন হয়, অনেক পড়তে হয়, কিন্তু কিছু সাজেস্টিভ প্রশ্ন সেগুলোই জাস্ট বলার চেষ্টা করছি। পঞ্চম শিখ গুরু কে ছিলেন? পঞ্চম শিখ গুরু কে ছিলেন? পঞ্চম শিখ গুরুকে কে হত্যা করেছিলেন? পঞ্চম শিখ গুরুকে কে হত্যা করেছিলেন? নবম শিখ গুরু কে ছিলেন? নবম শিখ গুরুকে কে হত্যা করেছিলেন? প্রাসঙ্গিকভাবে এসে যায় শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? মনসব কথার অর্থ কী? মনসব কথার অর্থ কী? শিবাজি কাকে বাঘ নখ দিয়ে হত্যা করেছিল? শিবাজি কাকে বাঘ নখ দিয়ে হত্যা করেছিল? আফজল খান। পুরন্দরের সন্ধি কবে হয়েছিল? পুরন্দরের সন্ধি কবে হয়েছিল? পুরন্দরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? এক নম্বর যেহেতু তাই দুটো প্রশ্ন করব। শিবাজি কবে রাজ্যাভিষেক হয়েছিল? শিবাজি কবে রাজ্যাভিষেক হয়েছিল? শিবাজি কোথায় রাজ্যাভিষেক হয়েছিল? শিবাজি কোথায় রাজ্যাভিষেক হয়েছিল? কে খালসা বাহিনী গঠন করেছিলেন? কে খালসা বাহিনী গঠন করেছিলেন? গুরু গোবিন্দ সিং। শিবাজি মায়ের নাম কি ছিল? শিবাজি মায়ের নাম কি ছিল? বাবার নাম কি ছিল? শিবাজি মুঘল সাম্রাজ্যের সংকট বা পতনোত্তর সময়কালে শিবাজি একটা ভালো ফ্যাক্টর, তো মোটামুটি শিবাজিকে নিয়ে একটু বিস্তারিতভাবে জানতে হয়। এই গেল এক নম্বরের প্রশ্ন। এখানে বড় প্রশ্ন যেটা না বললে নয়, মুঘল সাম্রাজ্যের সংকটের পাঁচটি কারণ লেখো। পাঁচ নম্বরে মুঘল সাম্রাজ্যের পতনের বা সংকটের পাঁচটি কারণ লিখো। আরেকটা প্রশ্ন হয়, শিবাজির নেতৃত্বে কীভাবে মারাঠা শক্তির উত্থান ঘটেছিল? শিবাজির নেতৃত্বে কীভাবে মারাঠা শক্তির উত্থান ঘটেছিল? এই গেল মোটামুটি অষ্টম অধ্যায়ে। নবম অধ্যায়ের শেষ চ্যাপ্টার সপ্তম শ্রেণীর।
চ্যাপ্টার বিষয় আজকের ভারত, সরকার, গণতন্ত্র, স্বায়ত্তশাসন। ক্লাস সেভেন যেহেতু মোটামুটি দু একবার রিডিং দিলেই হবে। এখানে অনেক কিছু ভারতবর্ষে যে বর্তমান যে প্রশাসনিক ব্যবস্থাপনা চলছে সারা ভারতবর্ষে জুড়ে, সেইটাই মোটামুটি যে পাটে পাটে সেইটাই বলে তুলে ধরা। বিশেষত পশ্চিমবঙ্গ আমাদের একটা রাজ্য, এখানেই যে স্বায়ত্তশাসন ব্যবস্থা তার উপরেই তোমাদের সপ্তম শ্রেণীতে আলোচিত হয়েছে। পশ্চিমবঙ্গে স্থানীয় স্বায়ত্তশাসন কয় ধরনের? পশ্চিমবঙ্গে স্থানীয় স্বায়ত্তশাসন কয় ধরনের? দুই ধরনের, একটা আছে গ্রামীণ আর একটা আছে পৌর। এবারে গ্রামীণ বলতে গেলে তিনটা স্তর, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। আর পৌর তো পৌর। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা কি কি? ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা কি কি, যেটা একটু আগে বললাম। ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? ভারতে প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়? ভারতে প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়? ভারতে সংবিধানের রূপকার কে ছিলেন? ভারতে সংবিধানের রূপকার কে ছিলেন? অনেক প্রশ্ন হয়, আমি বলবো বইয়ে যেটুকু আছে ওইটুকু দুই একবার রিডিং দিলেই মোটামুটি হবে। ক্লাসে তো সব স্যার ম্যাডামরা পড়ায়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পাঁচ নম্বরে গ্রাম পঞ্চায়েত ও পৌরসভাগুলি বিভিন্ন উন্নয়নমূলক বা সেবামূলক কাজগুলো কি কি লেখ। গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভায় বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলি লিখো পাঁচ নম্বরে। অথবা পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থা বিষয়ে একটি টিকা লিখো। পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লিখো। এই মোটামুটি দুটো অধ্যায়ের উপরে থার্ড সাবমেটিভ পরীক্ষা। অবশ্যই সিলেবাস কি বলছিলাম, সাত আট নয়, এগুলো তো হয় না পরীক্ষা। সাত আট নয়, বাকি ওদিকে কোনগুলো বলেছিলাম, সাত আর নয় তো থাকছেই, আর ওর সঙ্গে যুক্ত হবে প্রিভিয়াস যে ফার্স্ট সামেটিভ সেকেন্ড সামেটিভ পরীক্ষা দিয়েছো তার তিন পাঁচ ছয়, অর্থাৎ মোট ছটা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা হবে। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি সত্তর নম্বরের একটা একটা খসড়া প্রশ্ন তোমাদের সামনে দেওয়া যায় কিনা। সময়ের ব্যাপার লাগে, বিশেষত আমার ছাত্র বন্ধুদের তাকিয়ে এগুলো করি, ততটা আমি এক্সপার্ট নয়, চেষ্টা করছি। ওকে বন্ধু, টাটা।